মায়ের হয় না তুলনা, মা অতুলনীয়া। আমার মা করে না ছলনা। আমি মাতৃদিবস বুঝি না, আমার প্রতিটি বিশেষ মুহূর্তে মা ছাড়া চলে না। সারাদিনে একবার হলেও মায়ের সঙ্গে কথা বলা চাই। আবার নতুন কিছু কবিতা লিখলে সেটাও মাকে শোনানো চাই। মা ছাড়া আমি আবার অন্ধ হয়ে যাই। আমার সকল বিরক্তি, রাগ, অভিমান মাকেই বলা চাই। মায়ের সঙ্গে কথা বলে মনে শান্তি পাই। মায়ের কথা লিখতে গেলেই চোখ ভরে যায় জলে। রাতের পরে রাত জাগত আমাদের মানুষ করবে বলে। সারা জীবন একা একা করলো আমাদের বড়। কানে কানে বলতো শুধুই, মানুষ হতে হলে মন দিয়ে বই পড়ো। বাবা ভারতীয় সৈনিক বলে একার হাতে মায়ের সব দায়িত্বভার। সন্তান, সংসার, নিজের পড়া, দাদু দাদির বিশাল সংসার। তখন ছিল না আধুনিক যন্ত্রপাতি, মিক্সচার গ্রাইন্ডার। মা নিজের হাতে মশলা বাটত কুড়ি জনের রান্না বান্নার। মায়ের হাতে দেখি রয়েছে এখনো সেই দাগ। দাদির আমার চলতো রাজ, কাজের জন্য ছিল আলাদা আলাদা ভাগ। হাত কেটেছে, হাত পুড়েছে, পা ভেঙেছে, তারপরেও সংসারের দায়িত্ব পালন করেছে। মা আমার নীরব মানুষ, চুপটি করে রইত শোয়ে। তাই তো মা রইল আজও দাদু দাদির প্রিয় বৌমা হয়ে। দাদু ছিল মায়ের বাবা, দাদি ছিল মায়ের মা। কারণ আমার মায়ের বাবার বাড়ি যাওয়া হতো না।
বাবা ছিলেন ভারতীয় সৈনিক, পোস্টিং কাশ্মীরে। বাবা জানালো বাড়ি ফিরে আমাদের নিয়ে যাবে কাশ্মীর। এই শুনে দাদু দাদির মুখ হলো গম্ভীর। মা, বাবা, আমি, দিদি সবাই মিলে কাশ্মীর গেলাম। মা ভাবল মনে মনে, কিছুদিন সংসার থেকে হয়তো মুক্তি পেলাম। আমি তখন ভীষণ ছোট, ওই দু তিন বছর বয়স। আমার পিছনে ছুটতে গিয়ে হলো না মায়ের আয়েশ। এক বছরের ব্যবধানে মাকে আসতে হলো দেশে, সেই পুরনো বেশে। বেশ কিছুদিন পরে যখন দাদু দাদির হুকুম হলো আমার মা যাবে সামলাতে কাজু বাগান বাড়ি। বিষয় আশয় কম ছিল না, ছিল জমিদারি। কাজু বাগানের মাঝে হলো মায়ের জন্য একটা কুঁড়ে ঘর। কুঁড়ে ঘরের ছাউনি ছিল ধান গাছের খড়, কাদা দিয়ে লেপা, চারিদিকে বাঁশ কঞ্চির বেড়া। গভীর জঙ্গল, সাপ শেয়াল গোসাপ হনুমান করত তাড়া। আমরা তখন খুবই ছোট, আমাদের নিয়ে থাকতো মা সেই জঙ্গলে। ইতিহাস মনে হয় আগের দিনের কথা ভাবলে। দিনের শেষে মা যখন লুকিয়ে লুকিয়ে কাঁদত, ভাই মায়ের কোলে বসে কাঁদার কারণ জানতে চাইত। মিথ্যে বলে মা আমাদের বলতো, হয়নি কিছু, যাও, রাত হয়েছে, এবার তোমরা ঘুমিয়ে যাও। সব কথা তো যায় না লেখা, সব ব্যথা তো যায় না দেখা, সব কিছু লিখতে গেলে হবে উপন্যাস। আমার মা আজও করেন সেই জঙ্গলে বসবাস। ওই গ্রামের স্কুলে এখন আমার মা শিক্ষিকা। মা, তোমার জন্য আজকে আমি হয়েছি লেখিকা। তুমি না থাকলে মা গো আমার সৃষ্টি হতো না। মা তুমি মা যে আমার জনম জনম মা। এখন আর সেই ঘর নেই, হয়েছে পাকা বাড়ি। বাড়ির চারিদিকে সবুজের বন, এখন ওখানে গেলেই জুড়িয়ে যায় মন।
বড় হয়ে আমরাও হয়েছি দুই বোন মা, একটু হলেও বুঝতে পারি মায়ের যন্ত্রণা। সকলের মা ভালো থাকুন এই কামনা করি। মাতৃদিবসে সকলের মায়ের জন্য প্রার্থনা করি।